কোনটা ফরজ, কোনটা সুন্নাত, কোনটা মুস্তাহাব, হ্যাঁ কোনটা নিষিদ্ধ, ইবাদতের ক্ষেত্রে কোনগুলি ইবাদত ভঙ্গকারী বিষয়, এই সব বিষয়গুলি জানতে হবে। আকিদার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যে মৌলিক আকিদার বিষয়গুলি রয়েছে সেগুলি অবশ্যই জানতে হবে। এইরকমই আকিদার যে অন্যান্য দিকগুলি রয়েছে, ইমানের যে 6টি স্তম্ভ রয়েছে, আল্লাহর প্রতি ইমানের পর মালায়েকার প্রতি ইমান, কিতাবসমূহের প্রতি ইমান, রসুলগণের প্রতি ইমান, পরকালের প্রতি ইমান, ভালো মন্দ তকদিরের প্রতি ইমান, এই বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। সংক্ষেপে এইভাবে বলতে পারি যে ইমানের যে 6টি স্তম্ভ রয়েছে সেই বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। কিভাবে আপনি বিশ্বাস স্থাপন করবেন বা স্বীকৃতি দান করবেন বিশ্বাসের সাথে, আরকানুল ইমান। এই 6টি হচ্ছে ইমানের স্তম্ভ, আর 5টি হচ্ছে ইসলামের স্তম্ভ। কালেমা তাইয়্যিবার শাহাদাত প্রদান করা, যাতে দুটো বাক্য রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য প্রদান করবেন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য প্রদান করবেন। 5 ওয়াক্ত সালাত আদায় করা, যাকাত প্রদান করা, রমজান মাসের সিয়াম রাখা এবং বাইতুল্লাহর হজ করা, এই বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। এছাড়াও ইসলামের যে ফরজ ওয়াজিবাত রয়েছে জানতে হবে, হারাম নাজায়েজ যেগুলো রয়েছে জানতে হবে। যখন যে এবাদত আপনার সামনে আসবে সে এবাদত সম্পর্কে, সে বিষয়টি সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, তা ফরজ। উদাহরণস্বরূপ 5 ওয়াক্ত সালাত একজন মমিনের ওপর ফরজ, প্রতিদিন 5 ওয়াক্ত। সুতরাং 7 বছর থেকে এই শিক্ষা শুরু করতে হবে, 10 বছর হলো চলেন, তারপরে ছেলেদের ক্ষেত্রে 14-15 পর্যন্ত সাবালক হয়, শুধু তার আগে আগে 5 ওয়াক্ত সালাতের নিয়ম, নীতিমালা, তরিকা, পদ্ধতি শিখে নিতে হবে। মেয়েদের ক্ষেত্রে 11-12 বছরে সাবালিকা হয়ে যায়, তার আগেই সালাত কেমন করে আদায় করবে, কাইফাতুসাল্লি জানতে হবে, এলম শিখা ফরজ। রমজান মাস আসছে, সিয়াম রাখতে হবে, সিয়ামের বিধিবিধান মোটামুটি জানতে হবে। জি, সিয়াম কাকে বলে এবং সিয়াম ভঙ্গকারী বিষয় কি, সিয়াম কি সে কমজোর হয়ে যায়, আর সিয়ামের সহুর, ইফতার ইত্যাদি এই বিষয়গুলি জানতে হবে। বছরে একবার জাকাত দেবেন, জাকাত যখনই দেবেন তার আগে জাকাতের বিধিবিধান, আপনার যে জাকাত, যেই ক্ষেত্রগুলিতে জাকাত রয়েছে আপনার ধন সম্পদে, সে বিষয়গুলি আপনাকে জানতে হবে। সবগুলি জরুরি না। আপনার ধরেন ছাগল নেই, আপনার উট নেই, হ্যাঁ, সুতরাং সেগুলি জাকাত সম্পর্কে আপনাকে জানতে হবে না। আপনার হয়তো জমি জায়গা নেই, সুতরাং ওষুধ সম্পর্কে আপনার জানা খুব জরুরি নয়, কিন্তু আপনার টাকা পয়সা আছে, টাকা পয়সা জাকাত জানতে হবে। একজন কৃষক তার আপনার খাদ্যদ্রব্য রয়েছে, ধান গম রয়েছে, সুতরাং তাকে ওসব সম্পর্কে জানতে হয়। এক কথায় যাকাত সম্পর্কে জানতে হয়। বাইতুল্লাহর হজে বেরিয়েছেন যেই বছরে, তার আগে আগে হজে আসার আগেই হজ সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত জানা ফরজ। এইভাবে ফরজ আপনাকে শিখতে হবে। এছাড়াও যেসব ফরজগুলি রয়েছে সেসব ফরজ ওয়াজিবাতগুলি জানতে হবে, হারাম নাজায়েজগুলি জানতে হবে। এতটা জানা হচ্ছে ফারজে কেফায়া, যাতে করে আপনি অজ্ঞতার সাথে তৌহিদের জায়গায় শিরকে লিপ্ত না হয়ে যান, সুন্নতের জায়গায় বেদাতে লিপ্ত হয়ে না যান। সুতরাং এই রজব মাসে আশেপাশে দেখছেন যে সবাই রজব মাসে শবে মেরাজ পালন করছে, এতে রাত্রে নফল পড়ছে, দিনের সিয়াম পালন করছে, এই শবে বারাত করছে শ্রাবণ মাসে। আপনাকে তাহলে এই মাসগুলি আসলে কোরআন সুন্নাহর আলোকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, এটা ফরজ। কারণ আপনাকে বেদাত থেকে বেঁচে থাকতে হবে, এটা ফরজ। আর সুন্নত প্রতিষ্ঠা করতে হবে, এটাও ফরজ। জি, সুন্নতি জীবনযাপন করতে হবে, আর বেদাত থেকে বাঁচতে হবে, শিরক থেকে বাঁচতে হবে, তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে, এতটা ফরজ। বাকি এর অতিরিক্ত বিস্তারিত দিনের মাসলা মাসাইল জানা, খুঁটি নাটি, এটা যতটা সম্ভব মানুষ জানার চেষ্টা করবে, এটি হচ্ছে ফারজে কেফায়া। যে যতটা জানতে পারবে তত ভালো। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের ভালাইয়ের ইচ্ছা করেন তাকে দিন সম্পর্কে পাণ্ডিত্য দিয়ে থাকেন, ফিকহ জ্ঞান দিয়ে থাকেন। যদি অতিরিক্ত হাসিল করতে পারেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তারপরে বলছেন, আর এমন কোনো বই আছে যা পড়লে ফরজ পরিমাণ এলম অর্জন হয়ে যাবে? একটি বইয়ে সমস্ত ফরজ এলম হাসিল করে নেবেন এটা সম্ভব না। তবে যে বিষয়টি সম্পর্কে ফরজ সেই বিষয়ের উপর বেশ কিছু ভালো ভালো বই আছে, সেগুলি আপনি কালেকশন করবেন। সালাতের উপর একটি বই নেবেন, জাকাত সম্পর্কে নেবেন, আপনি সিয়াম সম্পর্কে নেবেন। এইভাবে হজের সময় হজ সম্পর্কে একটা ভালো অথেন্টিক বই, কোরআন সুন্নাহ ভিত্তিক যে বই লেখা হয়েছে এইরকম বই পড়বেন। যেই সেই বই পড়বেন না আপনি যে একটা বই ইসলামের নামে হইলেই হইল, মকসুদুল মুমিন পড়লেন বলেন যে ফরজ আদায় হয়ে যাবে, না, কখনো না। তবলিগি নেশা ফাজাইল আমল পড়েন ফরজ আদায় হয়ে যাবে না, কখনো আদায় হবে না। এইরকমের যে কোনো বেদাতপন্থীদের বই পুস্তক পড়বেন, ধর্মীয় বই পুস্তক বলে আর বলবেন যে ফরজ অজব আদায় হয়ে যাবে না, কখন হবে না। দিনের এলম শিখা ফরজ, এর জন্য সরাসরি আপনাকে কোরআনের তাফসীর প্রতিটি আয়াতের পড়তে হবে আর হাদিসের তর্জমা পড়তে হবে, এটা জরুরি নয় সাধারণ মানুষের জন্য। কিন্তু আপনার জন্য যেটা জরুরি সেটা হচ্ছে যে প্রতিটি বিষয় সম্পর্কে আপনাকে জরুরি বিষয়গুলি যেটা আপনার জীবনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে সেই বিষয়গুলি সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এর জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আমার উপর এখন কি ফরজ। হেজাব ফরজ, সুতরাং হেজাব সম্পর্কে জানতে হবে যে হেজাব মানে কি, তো হেজাব কতটা, এই বিষয়গুলি জানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ সম্পর্কে, তৌহিদের রুবুবিয়া, তৌহিদুল উলুহিয়া, তৌহিদুল আসমা সিফাত সম্পর্কে মোটামুটি আপনাকে জানতে হবে, সংক্ষিপ্ত। বিস্তারিত জানতে পারলে ভালো, বিস্তারিত প্রতিটি ক্ষেত্রে দলিল সহ। যদি সংক্ষেপে আপনি জানেন তো ফরজ আদায় হবে, কিন্তু মনে রাখবেন যে আপনাকে এই কথা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌহিদ সম্পর্কে যা বলেছেন আমি তা বিশ্বাস করি, কোরআন সুন্নায় যা প্রমাণিত তা বিশ্বাস করি, আমি অস্বীকার করি না। খুঁটিনাটি এক একটি বিষয় সম্পর্কে আপনার যদি জ্ঞান নাও থাকে তবু আপনার ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু আপনার সামনে যখন একটা কোনো কিছু আসলো, ধরেন আল্লাহর হাতের কথা আসলো, তারপরে আল্লাহর জাতি সত্তাগত সেফাত, সেফাতে জাতি আর সেফাতে ফেলিয়া আসলো, আপনাকে সেফাতে জাতি আর ফেলিয়ার ভাগ এত বিশদভাবে জানার প্রয়োজন নেই। কিন্তু যখন আপনার কাছে আসবে এই কথাগুলি, তখন আপনি এই কথা বিশ্বাস করবেন এবং এই কথার ঘোষণা করবেন যে কোরআন সুন্নায় যা আছে তা আমি বিশ্বাস করি। বলবেন না যে হাত মানে কুদরতি হাত, আল্লাহর চক্ষু মানে রক্ষণাবেক্ষণ দেখাশোনা, না না না, তাহলে গোমরা হয়ে যাবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে বলছেন যে সমাজে এমন অনেক লোক আছে যারা ইসলামের একেবারে মৌলিক ও ফরজ বিষয়গুলো সম্পর্কে কোনো ধারণা নেই। হ্যাঁ, অধিকাংশ মুসলিম নামে মাত্র মুসলিম, জি, আগাছা সব। মুসলিমরা যদি সত্যিকার মুসলিম হয়ে যেত তো মুসলিমদের এই দুর্দশা থাকতো না। জি, মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলমিন খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত বলেছেন, পৃথিবীর নেতৃত্ব তাদের হাতে তুলে দিয়েছেন। এর বাস্তব প্রমাণ এই 1400 বছরের প্রথম যুগের স্বর্ণযুগের ইতিহাস। জি, কিন্তু তাদের কাছ থেকে নেতৃত্ব আবার কেড়ে নিয়েছেন যখন তারা আল্লাহর দিন থেকে সরে গেছে। আল্লাহর দিনের দিকে আবার ফিরে আসে, আল্লাহ আবার।